রংপুর জেলার গঙ্গাচড়ার ঘাঘটটারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় অনুষ্ঠান এবং ক্লাস পার্টি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের তথ্যচিত্রে। শিক্ষকদের ভাবনা শৈল্পিক হলে সে শৈল্পিকতার ছোঁয়ায় বেড়ে ওঠে আগামী। ঘাঘটটারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছাত্রছাত্রীদের মেলবন্ধনই তার প্রমাণ। যখন প্রাথমিক বিদ্যালয়ের উঠোনে শিক্ষার্থীর খরা, তখন বিদ্যালয়ের প্রাঙ্গণ ছেড়ে চলে যেতে ছাত্রছাত্রীদের কতটা বেদনা। রবিবার ঘাঘটটারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিদায়ী ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ এবং ক্লাস পার্টি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে শিক্ষক ও ছাত্রছাত্রীদের মাঝে আনন্দের পাশাপাশি বিদায়ী বেদনার কোমল স্পর্শ বয়ে যায়। শিক্ষক ও ছাত্রছাত্রীদের মাঝে বক্তব্য রাখেন উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ।
তোমার অনুভূতি কি? তুমি যে এই প্রাণের স্কুল ছেড়ে যাচ্ছ, কেমন লাগতেছে তোমার বলো তো দেখি?
আমার ভালো লাগতেছে না।
তুমি যে তোমার স্যারদেরকে মিস করবে না?
জি।
তোমার স্যাররা কিরকম তোমাকে সাপোর্ট দিয়েছে এতদিন?
অনেক ভালো করে সাপোর্ট দিয়েছে।
চলে যাচ্ছ, তোমার বিদায়, তোমার কেমন লাগতেছে?
খারাপ, ভালো লাগে না।
খারাপ লাগতেছে।
বিদায় বলতে যে কোনো বিদায়ই খুব খারাপ, ভালো অনুভূতি হয় না। আমি আমার এই ছাত্রছাত্রীদেরকে এখানে আসার পর যে পেলাম, ওদের কাছ থেকে আমি যতটুকু ভালোবাসা পেয়েছি, যতটুকু সম্মান পেয়েছি, আজকে তারা চলে যাচ্ছে, এটা তো খারাপ লাগাই স্বাভাবিক। তবে খারাপ লাগলেও ওদের প্রতি আমার অনুরোধ থাকলো, ওরা যেন ভালোভাবে লেখাপড়া করে নিজেদেরকে মানুষ বানায়। শুধু বইয়ের পড়াটাই পড়া নয়, বই ছাড়াও আরও অনেক পড়াশোনা আছে। সেই পারিপার্শ্বিক পড়াশোনাগুলো আমরা যতটুকু পারছি ওদেরকে শিক্ষা দিছি। আর ওদের কাছ থেকে আমার চাওয়া হলো ওরা ভবিষ্যতে যেন এই শিক্ষাগুলো শিক্ষাগুলোকে কাজে লাগিয়ে এগিয়ে যায়।
অনুভূতি তো অত্যন্ত ব্যথাতুর হয়। তারপরে সবচেয়ে বড় জিনিস যেটা, এরা যদি অনেক বড় জায়গায় এরা মানুষ হয়ে মানব কল্যাণে আত্মনিয়োগ করতে পারে, তাহলেই আমার সমস্ত প্রাপ্তি, সমস্ত আশা আকাঙ্ক্ষা।
একজন সহকারী শিক্ষক হিসেবে আমার অনুভূতি অত্যন্ত বেদনাদায়ক। আজকে ছয়টা বছর ধরে তাদেরকে লেখাপড়া শিখাইলাম, মানে তাদেরকে তাদেরকে আজকে বিদায় দিতে খুবই খুবই কষ্ট পাচ্ছি। তারপর ওদের উপর আমাদের অনেক প্রত্যাশা এবং অনেক দোয়া রইল, তারা যাতে সামনের দিনগুলোতে অত্যন্ত ভালো।